আর আপনাদের ছাব্বিশের আইনের আইনের যে বিষয়টা এই বিষয়টা আমি সুপ্রিম কোর্টের ব্যারিস্টার হিসাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এটাকে চ্যালেঞ্জ করিয়া এটাকে কোনো একটা আইনি আইনিভাবে হাইকোর্টের মাধ্যমে একটা অর্ডার আনা যায় কিনা এটা আমি চেষ্টা করব এটা এমপি হিসাবে না এটা ব্যারিস্টার হিসাবে আর আরো ক্ষমতা আছে ব্যারিস্টারের আর যদি বেতন বন্ধ থাকে স্টাফদের এই মিটিংয়ে সাধারণ জেয়ন্দি যদি লালচান নোয়াপাড়া যদি বন্ধ থাকে আপনারা আমার বরাবর একটা অ্যাপ্লিকেশন দিবেন আপনারা শ্রমিকরা এবং স্টাফরা আমার বরাবর একটা অ্যাপ্লিকেশন দিবেন প্রয়োজনে আমি প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গিয়া বলবো এই মালিকরা এটা চালানোর যোগ্যতা নাই তাদের লিজ বাতিল করা হোক তারা লিজ নিয়ে চালাইতেছে আর বাপ নেয় মালিক সালাই লিজ লইয়া সরকারের কাছ থেকে আর বাপ মালিক আপনারা অ্যাপ্লিকেশন দিবেন আমি বলবো যে এদের এই মালিক হওয়ার যোগ্যতা নাই এরা আরো আমার শ্রমিক মাইরা শেষ স্টাফ মাইরা শেষ করব আমি প্রাইম মিনিস্টারের কাছে যাইব এত শেষ না আরো আছে যদি দেখা যায় এটা কাম না হয় আপনারা যারা বেতন বেতন পায় না আপনারা একটা না আইবা তাই যে কোম্পানি বানাইছেন কোম্পানি বিলুপ্তির লেগে হাইকোর্টে একটা আবেদন করা যায় এই কোম্পানি বিলুপ্তি যখন লাগছে না ইয়া যা সুতরাং আমার কাছে তো ওষুধ আছে তিন চার জাতের আপনারা আশা করি আমার সাথে আমি আমার কিছু সময় দিন আমি চেষ্টা করবো আপনাদের আর বক্তব্য শেষ করার শেষে আমি আমার যারা চা বাগানের যারা শ্রমিক ভাই আছে যারা আদিবাসী আছেন যারা কর্মচারীরা আছেন তারা তাদের প্রতি আমার একটা আবেদন যে আপনারা আমার জন্য যা করছেন এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না যদি আমি বেঁচে না থাকি এই এমপি যদি পাঁচ বছরও কমপ্লিট করতে না পারি আমি আমার ছেলে মেয়েদেরকে বলে যাব যে আপনাদের জন্য এই ঋণটুকু পরিশোধ করার জন্য আর যদি বেঁচে থাকি মনে রাখেন চা বাগানের শ্রমিকদের বিশেষ করে যার মা নাই যার বাবা নাই মনে রাখেন বাবা মা যান নাই তার পেরিস্টার সুমন আছে আমি গার্জিয়ান হিসাবে আপনাদের জন্য থাকছি এই কথা বলে আপনাদের কাছে আবারও ক্ষমা প্রার্থনা করে এটা এটা এই যে গ্রাচুরিটি যেটা এইটাও আপনাদেরকে চ্যালেঞ্জ করতে হবে